চলে আসলাম চাটমোহর রেল বাজার, সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। তবে আজকে অন্য দিনের তুলনায় আজকে ছাগল খুবই কম উঠছে এই হাটে, কারণ কাজের সময় ছাগল
দেয় প্রতিদিন ওই যে আদেশ
হাটে বেশি ওঠেনি বললেই চলে, খুবই কম উঠছে। দেখেন যতগুলো উঠছে আমি আপনাদের এই ছাগলগুলো আস্তে আস্তে দেখাবো। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটির ছাগলগুলো, এই যে দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড। এই দেখেন কেনা বেচা শুরু হয়ে গেছে, অলরেডি কেনা বেচা শুরু হয়ে গেছে। দেখেন ছাগল রয়েছে, তবে আজ অন্য দিনের তুলনায় আজকে অনেক কম ছাগল। তারপরে যতগুলো উঠছে আপনাদের দেখাবো। দেখেন বড় বড় খাসি ছাগল, দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর। এই যে দেখেন কয়েকটা ছাগল, সবই সব কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্য কোনো জাতের তেমন নাই বললেই চলে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফেসের অধিকারী এই ছাগলগুলো। এগুলো সব ছোট ছোট বাচ্চা ছাগল, পাঠির বাচ্চা। দেখেন, তবে এখানে পাঠির পরিমাণটা খুব বেশি এই হাটে, পর্যাপ্ত পাঠি পাওয়া যায়। যারা এই পাঠি ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের হাটে। দেন ছোট ছোট পাঠি, নিজে দেখেন কি সুন্দর সুন্দর সব এই পাঠি ছাগলগুলো। দেখেন এখানে বড় বড় পাঠি, বড় বড় পাঠি আছে। যারা এই পাঠি ছাগলগুলো কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের এই এই চাটমোহর রেলবাজারের হাটে। এখানে এত পরিমাণ ছাগল ওঠে যা বলার মতো না, খুবই ছাগল ওঠে, অনেক বড় বড়। Suja Agrovet B D এই চ্যানেলের সকল গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কৃষি বিষয়ক যত আছে সবই দেখতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, যারা অবশ্যই এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান, এই যে পাঠা রয়েছে, যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। ওই যে দেখেন কি সুন্দর ফেসের অধিকারী এই ছাগলগুলো, ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা কেমন ভিডিও পাবেন। এই যে দেখেন কি সুন্দর ফেসের অধিকারী, এগুলো সব খাসি দেখতেছি, খাসি ছাগলগুলো। যারা কিনবেন খাসি ছাগল তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন কি সুন্দর এই ছাগলগুলো। আজকে ছাগলের দাম মোটামুটি হাই, যেহেতু ছাগল কম উঠছে হাটে, মনে হচ্ছে আজকে এখানে ছাগলের দাম খুবই বেশি, যেহেতু ছাগল আজকে নাই বললেই চলে। দেখেন বিশাল বড় বড় পাটি ছাগল, এই যে দেখেন, দেখেন কি বড় বড় সব, এখানে কয়েকটা আছে, কয়েকটাই সব পাটি ছাগল দেখা যাচ্ছে। এই যে দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড দেখেন, সবই কিন্তু বিক্রি করা হবে। এবং যারা এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই সকালে আসবেন, সকালে আসলে ছাগলগুলো দেখতে পারবেন, কিনতেও পারবেন। এবং যদি দেরি হয় তাহলে কিন্তু পাবেন না। সকাল থেকে দুপুর পর্যন্তই কেনা বেচা হয়। এই যে দেখেন খালি ছাগল আর ছাগল, কি পরিমাণ ছাগল উঠছে, এগুলো সব বিক্রি করা হবে। এই যে দেখেন একটা ফেসের অধিকারী, দেখেন ছাগল যাতে একজনের ছাগল একজনের ব্যবসায়ীর সাথে যাতে মিশে না যায়, এই জন্য চুল কেটে কেটে দিচ্ছে যাতে মিশে না যায়, এই জন্য চিহ্ন করে করে দিচ্ছে। দেখেন কি সুন্দর চিহ্ন করছে। যারা ব্ল্যাক বেঙ্গল এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য ছাগল আছে, দেখেন কি সুন্দর বড় বড় ছাগল।
বিশাল বড় বড় ছাগল। এবং এই ছাগলগুলো কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। যা আশেপাশে যত হাট আছে ছাগলের জন্য এই ছাগলের হাটটাই বড়। আপনারা দেখে শুনে তারপরে আসবেন এবং নিজ খরচে আসবেন। এখানে কোনো গাড়ির ব্যবস্থা নাই। যারা ছাগল কিনবেন নিজে গাড়ি নিয়ে আসবেন অথবা এখানে এসে দরদাম করে তারপরে গাড়িতে নিয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ছাগল। এইরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।